হ্যাঁ, তুমি চলে যাও।
মাটির বড় ঘরটা ঠেলে নিয়ে যায়,
যেটা ঠেলে নিয়ে যায় সেটা মুভেবল ইয়েটা দরজাটা
ওর ভেতরে রাখা আছে।
আর একটু ক্লোজলি বসো।
কেমন আছো?
ভালো আছি, অবভিয়াসলি কাজে ফিরেছি, বা আরও ভালো আছি।
অনেকদিন পর কাজে ফেরা হলো, মানে লং গ্যাপ গেল।
অনেক দিন না, খুব একটা টাইম না, তিন মাস হয়তো বসার সময় পেয়েছি।
হ্যাঁ মানে হ্যাঁ, আর সেই সময়টা কি চুটিয়ে ঘোরা ফেরা খাওয়া দাওয়া এই সমস্তগুলো চলছিল?
না না, আমি ঘরেই থাকি, আমি একদম ঘর কোনো মানুষ, ঘরে থাকতে বেশি ভালোবাসি। তো আমার ঘরে যারা পেটসরা আছে তাদের সাথে সময় কাটিয়েছি, আর মা বাবার সাথে অবভিয়াসলি।
আহ, চরিত্রটা কেন বাছলে?
দেখো, বাছিনি, আমার কাছে
মানে চরিত্রই তোমাকে বেছে নিয়ে তোমার কাছে এসছে।
হ্যাঁ, চরিত্রটা আমাকে বেছে নিয়েছে, মানে বেছেছে মানে এমনভাবে বেছেছে মানে কোনো আর পালানোর স্কোপ পাইনি, আমি এমনভাবে বেঁচেছে। তো হ্যাঁ, আমি এটা আমার ফার্স্ট মাই, তো আমি একটু ভয়ে ছিলাম যে খুব জুয়েলারিজ থাকবে বা এসে থাকবে। আমি খুব একটা জুয়েলারিজ বা এসে ক্যারি করতে পারি না, মানে আমার খুব কষ্ট হয় ওটাতে, ইচিং হয়, আমার খুব স্কিন অ্যালার্জিস হয়ে যায়। তো ওর ওরটাতে কী হয়, একটু একটু ভয়ে ভয়ে থাকি।
আচ্ছা,
বল শুনলাম যে না, এটা প্রথম দিকটা একটু গ্রামের মেয়ে হিসেবেই দেখানো হবে, সাধারণ গ্রামের মেয়ে, পরে হয়তো কয়েকদিনের জন্য ওই রকম মা আবার আবির্ভূত, মানে নিজের রূপে আবির্ভূত হবেন। তো খুব একটা বেশিও জুয়েলারিজ নেই। তখন আমি ঠিক আছে চলো শান্তি।
আহ, ছোট মা শীতলা এবার ধীরে ধীরে বড় হচ্ছে, কি কি চেঞ্জেস হচ্ছে?
হুম। সত্যি কথা বলতে এটা সম্পূর্ণ ডিরেক্টরের ওপরেই আমি নির্ভর করব, কারণ হচ্ছে এরকম না যে আমি মা শীতলার সম্পর্কে পুরোটাই জানি, এটা এটা একদমই না, এটা বলা বলা মানে মিথ্যে কথা বলা হবে। কিন্তু হ্যাঁ, মা শীতলা একজন গডেস, এইটুকু যা জানি আমরা আমরা তাদের পুজো করি। কিন্তু এবার তার আগের চরিত্রটা কেমন ছিল, মানে সে ছোটো যখন ছিল সে সেই চরিত্রটা কেমন ছিল, এরপর কীভাবে চেঞ্জেসটা আসবে, এটা আমি পুরোপুরি ডিরেক্টরের উপর নির্ভর করব। মানে সে আমাকে যেভাবে গাইড করবে আমি সেইভাবে চরিত্রটাকে বিল্ড করব।
ইতিমধ্যেই তো এটা রিভিল হয়ে গেছে তুমি আহ, এই ধারাবাহিকে আসছো, তোমার দর্শকরা কি বলছে? কারণ শেষবার তোমাকে তুতে দেখেছি ওরকম একটা জমজমাট জুটি, তারপর এরকম একটা নতুন চরিত্র, মানে আধ্যাত্মিক চরিত্র বলা যায় তো।
থাকতে মানে এখনও অবধি খুব একটা মনে হয় না সবাই জানতে পেরেছে। এখনও অবধি আমি আমার কমেন্ট সেকশনে খুব একটা কিছু কমেন্ট দেখছি না, কিন্তু আমার দর্শকরা বা আমার যে ফ্যানেরা, তারা আমাকে যদি দীপান্বিতাকে ভালোবাসে তাহলে দীপান্বিতাকে তারা তারা যে কোনো চরিত্রেই ভালোবাসবে আমার মনে হয়।
দীপান্বিতা তো এত ফ্যান ফলোয়ার্স, এত ভালোবাসে সবাই, তার কমেন্টস, তার ছবি দেখলে এত শেয়ার, এত কিছু হয়, এই ভালোবাসাটাই কিভাবে দেখো? কারণ দর্শকদের ভালোবাসা তো আলটিমেট সব কিছু।
দর্শকদের ভালোবাসা আছে বলেই মানে শিল্পীরা আছে, নাহলে নেই। এটা পরিষ্কার কথা। যেই দিন দর্শক হাত ছাড়বে সেই সেই দিন ক্যারিয়ারও হাত ছাড়বে। তো তা তারা হ্যাঁ অবভিয়াসলি মানি, মানে আমাদের মানে যে কোনো ইন্ডাস্ট্রি, সে সেটা আমাদের টলিউড ইন্ডাস্ট্রি হোক বা বলিউড ইন্ডাস্ট্রি হোক, যেই ইন্ডাস্ট্রি, এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি মানেই বেস করে আছে দর্শকদের ওপরে।
এটা কি মানো?
যেই দিন যেই শিল্পীর হাত দর্শক ছেড়েছে সেই শিল্পী আর টিকে নেই আমার মতে।
তোমার ফর্মার হিরো বিয়ে করলেন, নতুন সিরিয়ালে জমজমাটভাবে চলছে, যোগাযোগ আছে, কথা হয়?
হ্যাঁ কথা হয়, অবভিয়াসলি হয়।
তিনি কি বললেন বলো আগে এই চরিত্র নিয়ে কথা হয়েছে নিয়ে?
সে তো আগের থেকেই জানতো, ঠিক আছে, তাকে আমি জানিয়েছিলাম, তো বলেছে হ্যাঁ করো, দেখো তোমার ইচ্ছে।
আচ্ছা,
লাইক এমনি সব কিছুর জন্যই এনকারেজ করে। এমনি টুকটাক কথা হয় অবভিয়াসলি, যেহেতু বিজনেস করছি তো বিজনেস রিলেটেডই কথা হয় বেশিরভাগ, এইসব রিলেটেড খুব একটা হয় না, ডিসকাস করি ওর সাথে, কারণ হচ্ছে অবভিয়াসলি ও আমার থেকে ইন্ডাস্ট্রিতে আগে এসছে, তো আমার থেকে বুদ্ধি তীক্ষ্ণতা আমার থেকে বেশি, তো একটু ইনফরমেশন নিই।
ইন্ডাস্ট্রি ভেটারান পয়েন্টস মানে টিপস দেয় নিশ্চয়ই, এইভাবে এইভাবে কাজ করবো, এইভাবে কাজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে টিপস আমি নিই, টিপস আমি নিই। ও আমার কাছ থেকে কোন কোন ডায়লগটা কীভাবে বলতে হবে না বলতে হবে মাঝে মধ্যে টিপস নেয়, ওর কাছ থেকে আমি ইন্ডাস্ট্রির টিপস নিই।
আচ্ছা, পার্টি দিল বিয়ে করবার পরে?
না, এই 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 বিষয়টা আমার কাছে খুব একটা ক্লিয়ার না, আমি সব সম্পূর্ণ বিষয়টা জানিও না, আমার কমেন্টস করাটাও ঠিক হবে না।
আচ্ছা, তোমাদের একটা নতুন কাজ আসার কথা ছিল, আমরা সেটা জানতাম, সেটার কি খবর হলো?
আমাদের কাজ বলতে
তোমার আর আরফিনের ক্লিকে একটা ওয়েব সিরিজ আসার কথা ছিল,
না, সেটা এখনও অবধি আমাদের কথাবার্তা চলছে, এখনও আমি জানি না, এটা সত্যি কথা বলতে আমি জানি না কি ওর আমার বা এরকম কোনো কাজ আসবেও কি না, সে সেটা আমার এই মুহূর্তে জানা নেই।
হোল্ড হয়ে রয়েছে কত?
হ্যাঁ একটা মিটিং ছোট্ট করে হয়েছিল, সে সেটা পরের ব্যাপার, সে সেটা হবে কি হবে না it's future.
এখানে তার হিউজ স্টার কাস্ট রয়েছে, দেখা সাক্ষাৎ হয়েছে, কথাবার্তা হয়েছে কারোর সঙ্গে?
হ্যাঁ না, আমার কারোর সাথে সত্যি কথা হয়নি, যে অবভিয়াসলি হবে, এখন অবধি সবার সাথে দেখা করে উঠতে আমি পারিনি। আমি এই নিয়ে সেকেন্ড ডে আমি আসছি শ্যুটে, আগের দিন লুক সেট হয়েছে আর আজকে প্রোমো শ্যুট, আজ প্রোমো শ্যুট করেই আমি মনে হয় বাড়ি চলে যাবো।
আচ্ছা, আজকে তো প্রোমো।
<laughs> তো এখন অবধি কারোর সাথে কথা বলে উঠতে পারিনি আমি।
আর দীপান্বিতার ফিটনেসের রহস্যটা কি? এত ফিট কি করে?
কোথায় ফিট? আমি আমি তো নিজের ফিটনেস দেখতে পাই পাই না। এবার দুটো জিম আছে বলে তাই জন্য যদি দর্শক আমাকে ফিট বলে তাহলে ফিট, আদারওয়াইজ আমি হেলদি খাবার দাবার খাই। আমি খুব খুব একটা রোগা হওয়ার দিকে, রোগা হওয়ার দৌড়ে দৌড়াই না, ঠিক আছে, একদম না।
মানে জিরো ফিগারে বিশ্বাসী নয়।
আমরা যে চরিত্রগুলো করছি, এই যে এই মা শীতলা বা তুতে বা what ever, যেটা যে যে চরিত্রগুলো করছি, আমাকে কেউ দেখাতে পারবে যে এইগুলো তো একটা সাধারণ মানুষের থেকেই তো চরিত্রগুলো উঠে আসছে, ইনফ্লুয়েসড বাই নর্মাল পিপলস। মানে মানুষ অতিরিক্ত রোগা হয় কেন সেটাও আমি বুঝতে পারি না। ফর এক্সাম্পল আমি একটা কথা বলি, এক, এক, এক- একজন আর্টিস্টের কথা বল বলছি বলিউডের, শাহনাজ গিল, ঠিক আছে? ওকে আমরা বিগ বস থেকে দেখেছি, ও যখন মোটা ছিল তখন, তাই তাহলে কি ওকে দেখতে তখন খারাপ লাগতো আর এখন ভাল লাগে? যে যেহেতু এখন রোগা হয়ে গেছে এখন ভাল লাগে, আমি জিজ্ঞেস করতে চাই। আমার তো মনে হয় আমার ওই টাইমে ওকে বেশি কিউট লাগতো, এখনও আমার ভালো লাগে। সেটা পার্সন টু পার্সন ভ্যারি করে সে কীভাবে থাকতে চায়। আর এরকম তো না যে বিশাল মোটা হয়ে গেলাম, সেটা আবার আনহেলদি। একটা মিনিমাম একটা জায়গায় থাকলে ভালো।
আর আর সময় আটকাবো না। ফাইনালি দর্শকদের কি বলবে, নতুন চরিত্রে আসছো নতুন ধারাবাহিকে?
এটাই কথা বল, একটাই কথা যেটা আমি দর্শককে সবসময় বলে আসি যে যখনই নতুন চরিত্রে আসি তখন ভালোবাসাটা বেশি করে দরকার আমার, কারণ হচ্ছে তোমাদের ভালোবাসা ছাড়া যে কোনো শিল্পী অসম্পূর্ণ। তো অবভিয়াসলি মা শীতলা দেখো, আর সাড়ে ছটার সময় হয়, সেটা আমাকে দেখে জানিও ভালো লাগছে খারাপ লাগছে, দুটোই জানিও।